আজকে আমি করব হচ্ছে ফিস ফ্রাই। ফিস ফ্রাইয়ের জন্য আমি এখানে ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব প্রথমে নুন আর গোলমরিচ আর হচ্ছে লেবু রস দিয়ে একটু ম্যারিনেট করে রাখতে হবে। নুন দিলাম এখানে, এখানে গোলমরিচ দিলাম, আর হচ্ছে লেবু রস দেবো। লেবু রস দিয়ে দিলাম। প্রথমে নুন আর ভিনিগার দিয়ে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখন নুন, গোলমরিচ আর হচ্ছে লেবু রস দিলাম। লেবু রস দিয়ে মাছটাকে ভালো করে মেখে রেখে দিতে হবে। প্রথমে নুন, গোলমরিচ দিয়ে আর লেবু রস দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তারপরে যে মাছটা আরেকবার ম্যারিনেট করতে হবে সেটার জন্য নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা, পুদিনা পাতা, রসুন আর আদা। এটা আমি মিক্সিতে বেটে আবার মাছটাকে ম্যারিনেট করব। এগুলো সব একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পর আমার মিক্সিতে বাটতে হবে। মিক্সিতে দিতে ভুলে গেছি, মানে ম্যারিনেটের যে মশলাটার মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো মিক্সিতে। যখন মিক্সিতে মশলাগুলো ব্লেন্ড করছি তখন যাতে কালারটা যাতে চেঞ্জ না হয় তার জন্য আমি একটু পাতিলেবু রস দিয়ে নেব, ধনে পাতা কালারটা যাতে সবুজ থাকে। মশলার পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এরপরে এই মাছের মধ্যে আমি একটু দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দেব, আর হচ্ছে দেব হচ্ছে একটা ডিম বাইন্ডিংয়ের জন্য একটা ডিম দেব, আর একটু গরম মশলা দেব, এখানে গুঁড়ো গরম মশলা দেব, আর একটু দেব হচ্ছে ময়দা দেব। আর একটু দেব হচ্ছে অবশ্যই একটু বিট নুন দেবো, একটু বিট নুন দিলাম। আর যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দেবো।
এই সব উপকরণগুলো দেওয়ার পরে এবার মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। ডিমটা দিয়ে সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। মেখে আমি 1 ঘন্টা মতন রেখে দেবো। দেখুন আমার মাছের গায়ে মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো আমি এরকম কোটিং করা আছে, এরকম করে রেডি করে রেখে দেবো। তারপরে এইখানে ডিমের মধ্যে একটু
কোথায়? ভবানীপুরে ক্লাস শুরু হয়ে গেছে?
একটু গোলমরিচ আর একটু নুন আমি দিয়ে নেবো।
ওদের এখনো পড়াশোনা
তো চাই সবাই অশিক্ষিত।
আমাদের কলেজেও শুরু হয়ে গেছে, অ্যাডমিশন এখনো চলছে।
নুন দিয়ে আমি কোটিংটা করে নেব।
বলছে
তারা কলেজের না অগাস্ট সেপ্টেম্বর অব্দি চলে।
সেপ্টেম্বর নভেম্বর অব্দি চলে। নভেম্বরে একটা ইয়ে উইন্টার।
কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম।
হ্যাঁ, কালকে আমি কালকে হবে না, বেরোবো।
কোথায় আছে? ও কালকে কোথায়
আর দোকান থেকে এখন
কবে রাতে?
বলেছিল রাত্রে, কিন্তু তখন বলেছে আমি থাকবো না রাত্রে।
এরপরে এই মাছটা নিয়ে আমি ডিমের মধ্যে চুবিয়ে এই বিস্কুটের গুঁড়ো দিয়ে আবার মাখিয়ে নেব।
সব একদিন
হুম, বলতেই পারে।
বলতেই আমার মনে হচ্ছে
তারপর আবার একবার ডিমের মধ্যে চুবাবো। অবশ্যই দুবার কোটিংটা মধ্যে চুবাতে হবে।
খাওয়া দাওয়া।
তার মধ্যে আবার
তোর তো বাড়িতেই চলে যাবে।
বিস্কুটের গুঁড়ো দিয়ে
আমি ওর পেছনে দেবো, তোর পেছনে দেবো।
এরকম করে চেপে চেপে
আমিও
এরকম করে রেডি করে রাখতে হবে।
তুইও বেরোবি কবে? তুই রোজ দিনই বেরোবি।
আমি তৃতীয় সিনেমা
মানে ওর সাথে
হ্যাঁ না, ওটা বেরিয়ে যাবো, অসুবিধা কি, বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার কোথায়
নেপাল।
তাই
হ্যাঁ, আগেই।
তাই তুই যা লেগেছিস তাই বাবা
আবার এরকম চুবিয়ে আবার এরকমভাবে করতে হবে।
গাড়ি থেকে উঠছে আমি
যা হলো রে।
এটা কি হলো?
হ্যাঁ, সেদিন বাবা।
তেলটা আমার গরম হয়ে গেছে আর ফিশ ফ্রাইটা আমার রেডি করা হয়ে গেছে। এরকমভাবে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রাই করব। একটু মিডিয়াম আঁচে ফ্রাইটা করতে হবে, কারণ মিডিয়াম আঁচে না করলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এই জন্য মিডিয়াম আঁচে ফ্রাইটা করব। ফিশ ফ্রাইটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ফিশ ফ্রাইটা তুলে নিচ্ছি।
দেখুন এরকম ভাজা হয়ে গেছে। দেখুন প্লেটে তুলে নিলাম।
আসলে যাসনি?
ফিস ফ্রাই আমার রেডি হয়ে গেছে।